কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্পাই। শক্ত হলো রোগ, হপ্তা পাঁচেক ছিল আমার ভোগ। একটুকু যেই সুস্থ হলেম পরে লোক ধরে না ঘরে। ব্যামোর চেয়ে অনেক বেশি ঘটালো দুর্যোগ। এলো ভবেশ, এলো পালিত, এলো বন্ধু ঈশান, এলো পলিটিশিয়ান, এলো গোকুল সংবাদপত্রের খবর রাখে সকল পাড়ার নারী নক্ষত্রের। কেউ বা বলে বদল করো হাওয়া, কেউ বা বলে ভালো করে করবে খাওয়া দাওয়া, কেউ বা বলে মহেন্দ্র ডাক্তার, এই ব্যামোতে তার মতো কেউ ওস্তাদ নেই আর। দেয়াল ঘেঁষে ওই যে সবার পাছে সতীশ বসে আছে, থাকে সে এই পাড়ায়। চুলগুলো তার ঊর্ধ্বে তোলা, 5 আঙুলের নাড়ায়, চোখে চশমা আটা, এক কোণে তার ফেটে গেছে বাঁয়ের পরো কলাটা, গলার বোতাম খোলা। প্রশান্ত তার চাউনি, ভাবে ভোলা। সর্বদা তার হাতে থাকে বাঁধানো এক খাতা। হঠাৎ খুলে পাতা, লুকিয়ে লুকিয়ে কি যে লেখে। হয়তো বা সে কবি, কিংবা আঁকে ছবি। নবীন আমায় শোনায় কানে কানে, ওই ছেলেটার গোপন খবর নিশ্চিত সেই জানে, যাকে বলে স্পাই, সন্দেহ তার নাই। আমি বলি হবেও বা, ভক্তিসম নিরীহ ওই মুখে খাতার কোণে রিপোর্ট করার খোরাক নিচ্ছে টুকে। ও মানুষটা সত্যি যদি তেমনি হয়, ঘৃণা করব কেন, করব ভয়? এই বছরে বছর খানেক বেরিয়ে নিলাম পাঞ্জাবে কাশ্মীরে। এলেম যখন ফিরে, এলো গণেশ, পল্টু এলো, এলো নবীন পাল, এলো মাখনলাল। হাতে একটা মোড়ক নিয়ে প্রণাম করলে পাঁচু, মুখটা কাঁচু মাচু। মনিব কোথায়? শুধাই আমি তারে।
সতীশ কোথায় হ্যাঁ রে? নবীন বললে, খবর পাননি তবে? দিন 15 হবে উপোস করে মারা গেল সোনার টুকরো ছেলে। নন ভায়োলেন্স প্রচার করে গেল যখন আলিপুরের জেলে। পাঁচু আমার হাতে দিল খাতা, খুলে দেখি পাতার পরে পাতা, দেশের কথা কি বলেছি তাই লিখেছে গভীর অনুরাগে। পাঠিয়ে দিল জেলে যাবার আগে। আজকে বসে বসে ভাবি, মুখের কথাগুলো ঝরা পাতার মতো এই তারা ধুলোয় হতো ধুলো, সেইগুলোকে সত্য করে বাঁচিয়ে রাখবে কি এ মৃত্যু সুধার নৃত্য পরশ দিয়ে?